সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও আমরা ইউএস অ্যাগ্রো ফার্ম থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো আমাদের কাছে কোন কোন বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায় এবং দাম কেমন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে শৌখিন মুরগির বিশ্বস্ত খামার U S agro farm and hatchery. আমাদের কাছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুসারে ভ্যাকসিন কমপ্লিট এক মাস, দেড় মাস ও দুই মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। এক মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগিগুলোর দাম একশো তিরিশ টাকা। দেড় মাস বয়সী মুরগিগুলোর দাম একশো আশি টাকা পিস এবং দুই মাস বয়সী মুরগিগুলোর দাম দুইশো পঞ্চাশ টাকা পিস। তবে বাজার অনুপাতে দাম অনেক সময় কম বেশি হয়ে থাকে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কন্টিনিউ মুরগি এবং বাচ্চাগুলো পাওয়া যায়। অনলাইনের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন, অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে বাচ্চা এবং মুরগিগুলো ক্রয় করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইনে মুরগি বিক্রয় করে আসছি। যারা বাণিজ্যিকভাবে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে মুরগি এবং বাচ্চা নিয়ে খামার করে আপনাদের আগেও কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। ধন্যবাদ।